স্বাগতিক কোনো দলকে নকআউট ম্যাচে না হারানো তিক্ত এক রেকর্ড নিয়ে জার্মান হাজির হয়েছিল স্পেন। আর জার্মানি এসেছিল ঘরের মাঠে পূর্ণ সমর্থন নিয়ে। বারে বারে বদলালো সেই ম্যাচের রং। পঞ্চাশ মিনিটে গোলে এগিয়ে যায় স্পেন, এরপর শেষ সময় গোলে জার্মানি ফিরে সমতায়। কিন্তু ফ্লোরিয়ান ভির্টজের দুর্দান্ত সেই গোলটা মলিন হয়ে গেল অতিরিক্ত তিরিশ মিনিটে এসে। ঘড়ির কাঁটায় সময় যখন একশো উনিশ মিনিট, তখনই আবার স্কোরশিটে পরিবর্তন। সেই দানি উলমোর অবদান মিশে থাকলো এবারও দুর্দান্ত এক ক্র্যাশ, আর তাতে মাথা ছুঁয়ে গেল ফেলেন মিকেল মোরেনো। স্পেনের ক্যারিয়ার মাত্র দ্বিতীয় গোল, তাতে দলকে নিয়ে গেলেন ইউরোর সেমিফাইনালে। দুই এক গোলে জয়ের আরও একবার জার্মানির হৃদয় ভাঙল স্প্যানিশরা। প্রথমার্ধের পাল্টাপাল্টি আক্রমণের পর দ্বিতীয়ার্ধের পঞ্চাশ মিনিটে এলো প্রথম গোল। ইয়ামালের নিরদর্শন পাসটায় ফাঁকায় পেয়েছিলেন দানি উলমো, লেট রান দিয়েছিলেন। জার্মানির মিডফিল্ড ও ডিফেন্সের কেউ মার্ক করেননি উলমোকে। ফার্স্ট টাচ শটে পরাস্ত করলেন জার্মানি গোলরক্ষক ম্যানুয়েল নয়ারকে। অথচ এই দানি উলমোকে শুরুতে রাখেননি coach Luis de la Fuente. ম্যাচে সাত মিনিট টনি ক্রুসের ফাউলে মাঠ ছাড়তে বাধ্য হন পেদ্রি। এরপরে নামানো হয় উলমোকে। শেষ পর্যন্ত উলমোই স্পেনকে এনে দিলেন লিড। ম্যাচের প্রথমার্ধটা দুদলের পার করেছে নিজেদের পায়ে বল রাখার চেষ্টায়। আক্রমণের বেলায় দুদল কিছুটা হলেও ছিল ধীরগতির। প্রথমার্ধে বড় আক্রমণ খুব একটা দেখা যায়নি। এর মাঝেও অবশ্য এগিয়ে যাওয়ার ভালো সুযোগ পেয়ে যায় স্পেন। ইয়ামালের ফ্রি কিক আর ফ্যাবিয়ান রুইজের ডিবক্সের ভেতর থেকে নেওয়া শট গোলবারের লক্ষ্য না থাকলেও বেড়ে যায় স্প্যানিশ দর্শকদের হতাশা। জার্মানি বল দখলে এগিয়ে থাকলেও স্প্যানিশ গতির তুলনায় কিছুটা পিছিয়ে ছিল পুরোটা ম্যাচে। প্রথমার্ধে খুব বেশি বলার মতো সুযোগ ছিল না তা তাদের সামনে। তবুও কাই হ্যাভার্টজের একুশ মিনিটে পাওয়া সুযোগটা জার্মান ভক্তদের পোড়াতে পারে। দ্বিতীয়ার্ধে ম্যাচের গতি ফেরে পঞ্চাশ মিনিটে দানি উলমোর গোলে পরে। জার্মানির একের পর এক আক্রমণ ম্যাচে যোগ করেছিল বাড়তি উত্তেজনা। নিকোলাস ফুলক্রুগকে নামিয়েছিলেন কোচ নাগেলসম্যান। জার্মানিরও সম্ভাবনা বেড়েছিল তাতে। ফুলক্রুগ ও হাভার্টজের জুটি এরপর বেশ খানিকটা সময় ভয় ধরায় স্পেনের উপর। যদিও একের পর এক আক্রমণ ফিরিয়ে দিয়ে স্পেনকে ম্যাচে টিকিয়ে রেখেছিলেন গোলরক্ষক উনাই সিমন। ছিয়াত্তর মিনিটে ম্যাচে নিজেদের সেরা সুযোগ পেয়ে যায় জার্মানি। নিকোলাস ফুলক্রুগের মাটি কামড়ানো শট ফিরে আসে গোলবার থেকে। আশি মিনিটে ফাঁকা পোস্টে গোল মিস করেন হ্যাভার্টজ। এরপরই আটাত্তর মিনিটে জার্মান পায় নিজেদের কাঙ্ক্ষিত গোল। জটলার মাঝে জশায় কিমিখের হেড থেকে বল পেয়ে ভলিতে গোল করেন ফ্লোরিয়ান ভির্টজ। ম্যাচে ফেরে সমতা। নব্বই মিনিটের লড়াই শেষে জার্মানি স্পেনের ম্যাচে ঠেকল অতিরিক্ত সময়ে। সেখানেও প্রভাব বিস্তার অব্যাহত রাখে স্বাগতিক জার্মানি। ফ্লোরিয়ান ভির্টজ আর জামাল মুসিয়ালা বারবার ঝড় তুলেছেন স্প্যানিশ ডিবক্সে, কিন্তু মার্ক কুকুরেয়া, দানি কারভাহাল ঠেকিয়ে রেখেছিলেন দুই তরুণকে। আর সুযোগ বুঝে আক্রমণে উঠে নিজেদের কাঙ্ক্ষিত গোল ঠিক জয় পেয়ে যায় স্পেন। তিনবারের ইউরো চ্যাম্পিয়নরা আরও একবার চলে গেল শিরোপার আরও কাছে। অন্যদিকে চলমান কোপা আমেরিকার দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে ভেনেজুয়েলাকে হারিয়েছে কানাডা। নির্ধারিত সময়ে এক এক সমতায় খেলা শেষ হলে ম্যাচের ভাগ্য গড়ায় টাইব্রেকারে, যেখানে ভেনেজুয়েলাকে চার তিন গোলে কাঁদিয়ে সেমিফাইনালের টিকিট নিশ্চিত করেছে দ্য রেডসরা। অন্যদিকে আগামীকাল রবিবার বাংলাদেশ সময় সকাল সাতটায় মুখোমুখি হবে ব্রাজিল উরুগুয়ে। দুর্দান্ত ফর্মে আছে মার্সেলো বিয়েলসার দল উরুগুয়ে। ফলে এবারের কোপায় তাদের অন্যতম শক্তিশালী ফেভারিট বলে বিবেচনা করা হচ্ছে। তবে প্রতিপক্ষ যে ব্রাজিল, নিজেদের চেনা ছন্দ খুঁজে ফেরা নয়বারের চ্যাম্পিয়নদের মোকাবেলা করা যে কঠিন হতে যাচ্ছে সেটি বলার অপেক্ষা রাখে না।